আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ কথা বলবো রাশিয়া নিয়ে, কারণ আপনারা রাশিয়া নিয়ে কিন্তু অনেক আগ্রহতে বসে আছেন যে রাশিয়ার নতুন আপডেটের জন্য। তো বর্তমানে রাশিয়া কি কি কাজ হচ্ছে এবং রাশিয়ার যে খরচটা সেটা কিন্তু এখন বর্তমানে কমে গেছে কিছুটা, আপনারা অনেকেই জানেন। এবং বেতন যেটা সেটা কিন্তু বর্তমানে একটু বেশি চলতেছে, মানে যারা যাবে তারা কিন্তু একটু বেশি টাকা এখন স্যালারি পাবেন। এবং অল্প সময়ের মধ্যে, আগে যেমন সময় বেশি লাগতো, এখন তত সময় লাগতেছে না, এখন কিন্তু একটু কম সময়ের মধ্যে কিন্তু রাশিয়ায় যাওয়া যাচ্ছে। রাশিয়া কিন্তু অনেক বড় একটি দেশ, সবচেয়ে বড় একটি দেশ রাশিয়া ওয়ার্ল্ডের মধ্যে। তো আপনারা জানেন যে রাশিয়া কিন্তু প্রচুর পরিমাণ মানুষ বাস করে এবং এটি কিন্তু অনেক বড় শক্তিধর একটি দেশ। এখানে কিন্তু আপনি কাজ করতে পারেন। দেখা যায় যে একটা সেক্টর আপনি গেলেন কাজ করার জন্য, সেখানে ভালো লাগলো না, আপনি অন্য সেক্টরে কাজ করতে পারবেন। রাশিয়াতে কাজের প্রচুর চাহিদা রয়েছে। যদি আপনি একবার যেতে পারেন তাহলে সেখানে কাজ আপনার অভাব হবে না। এখন ব্যাপার হচ্ছে যে আপনারা সেখানে কি কাজ করতে পারবেন এবং বেতন কত পাবেন, যেতে কতটুকু সময় লাগবে, সবকিছু নিয়েই আজকে ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই আগে দেখতে পারেন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলি নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো মূলত এখন ব্যাপার হচ্ছে যে রাশিয়ায় যেতে কিন্তু বর্তমানে সময়টা একটু কম লাগতেছে। এর আগে দালালরা বা বাংলাদেশে যেসব ঝামেলা ছিল, দেখা যায় যে এজেন্সি একটু দেরি করতো, এই সেই করতো। বর্তমানে কিন্তু এজেন্সি একটু তাড়াতাড়ি আপনার ফাইল জমা দিতেছে এবং সব কিছু প্রসেসিং করতে দেখা যায় আপনার ভিসা পাইতে আপনার ফ্লাইট সহ যাওয়া সহ সব কিছু মিলে দেখা যায় 4 মাসের মধ্যে কিন্তু বর্তমানে হচ্ছে। এজেন্সির কিন্তু বর্তমানে 4 মাস বা 3 মাসের মধ্যে কিন্তু অনেক এজেন্সি আপনার গ্যারান্টি ভিসাও দিচ্ছে, যে তারা গ্যারান্টি দিয়ে তারা কিন্তু পাঠাইতে পারবে 3 মাসের মধ্যে। তো কিছু এজেন্সি 3 মাসের মধ্যে পাঠাইতে পারতেছে, আবার কিছু এজেন্সি একটু একটু দেরিও করতেছে। তো এর আগেও কিন্তু অনেক মানে শুনতে পাচ্ছি যে অনেক আগে, এর আগেও 2 মাস 2.5 মাসের মধ্যে কিন্তু অনেক এজেন্সি লোক পাঠাইতে পারতেছে। তো আসলে বিষয় হচ্ছে এজেন্সিরা কিন্তু কন্ট্যাক্ট করে তারপরে কিন্তু এখন বর্তমানে লোক পাঠানো শুরু করছে। কারণ রাশিয়াতে একবার যাওয়ার পর সেখান থেকে কিন্তু অনেক রকম কাজ পাওয়া যায়। এর জন্য কিন্তু এজেন্সিরা মানে এটা চিন্তা করে না যে সেখানে কি কাজ পাবে, যে কোনো একটা কাজে ধরায় দেয়, তারপরে কিন্তু সেখানে যাওয়ার পরে দেখা যায় অন্যান্য কাজ যারা যায় তারা নিজেরাই খুঁজে বের করে নিতে পারে। তো এখানে আজকে যে কাজগুলির কথা হলো সেগুলি হচ্ছে যে বর্তমানে দেখা যায় যে স্কিল ওয়ার্কার এবং অদক্ষ, দক্ষ শ্রমিক এবং অদক্ষ কর্মী দুইটাই কিন্তু বর্তমানে প্রয়োজন। যারা অদক্ষ শ্রমিক তারা কিন্তু অনেকগুলি কাজ করতে পারবেন সেখানে যাওয়ার পর। সবচেয়ে ভালো যেটা হচ্ছে সেটা অ্যাভেলেবেল যেটা কাজ পাওয়া যায় সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। কনস্ট্রাকশন সেক্টরে অনেক রকম কাজ রয়েছে, এই কাজগুলি কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন। কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু এখন আপনারা যারা কাজ করতে চান তারা কিন্তু আপনারা এখনই আপনাদের এজেন্সির কাছে যোগাযোগ করতে পারেন, বা আপনার যদি কোনো ভালো এজেন্সি আপনার থাকে তাহলে আপনার তাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু সবচেয়ে বেশি কাজ পাওয়া যায়। এখানে কিন্তু দেখা যায় স্কিল ওয়ার্কার এবং নন স্কিল ওয়ার্কার দুইটার কিন্তু কাজের এখানে প্রচুর চাহিদা রয়েছে। তো কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু বিভিন্ন রকম কাজ আপনি করতে পারবেন। Mason, tiles mason, bricklayer, rod binder, steel fitter, carpenter, electrician, plumber, pipe fitter, rod binder, backhoe driver, crane operator, তো backhoe operator, crane operator, truck driver সহ অনেক রকম কাজ এখানে আপনারা করতে পারবেন। এছাড়া কিন্তু যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়েছেন তারা কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে যাওয়ার পর ভালো একটা স্যালারি কিন্তু আপনারা পাবেন। তো কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু আরও অনেক রকম কাজ রয়েছে। দেখা যায় টাইলস মিস্ত্রি সহ আপনার আরও অনেক রকম কাজ আপনি এখানে করতে পারবেন। তো যে কোনো একটার মধ্যে যদি একটা কাজের ভিসা পান তাহলে কিন্তু আপনি গিয়ে অন্যগুলিও কাজ করতে পারবেন। তো এখানে আরও কাজ রয়েছে। আপনি কিন্তু বিভিন্ন ইচ্ছা করলে বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। তো বিভিন্ন ফ্যাক্টরিতে garments factory, sweater factory, textile furniture factory, automobile factory, এরকম ফ্যাক্টরি কিন্তু আপনি কাজ করতে পারবেন। ফ্যাক্টরিতেও কিন্তু আপনার ভালো পরিমাণে একটা বেতন দেয়। এবং দেখা যায় আপনি একটা ফ্যাক্টরিতে ঢুকলেন, 6 মাস কাজ করলেন, তারপরে দেখা যায় আপনার ভালো না লাগলো না, আপনি অন্য কোথাও কিন্তু ট্রান্সফার হইতে পারেন বা শিফট হইতে পারেন। তো এছাড়াও কিন্তু আপনি আরো অনেক রকম কাজ রয়েছে, এগুলি কিন্তু আপনি করতে পারবেন। এগ্রিকালচার বিষয়ে কিন্তু আপনারা সেখানে কৃষি কাজ করতে পারবেন। তো এটা কিন্তু কৃষিকাজের যে বিষয়টা, এটা কিন্তু মানুষ তেমন একটা পছন্দ করে না। কারণ হচ্ছে আপনার রাশিয়া কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা হয়, তাদের দেশে কিন্তু মানে বরফ পড়ে। তো এইখানে এই জন্য দেখা যায় মানুষ বেশিরভাগ সময় কনস্ট্রাকশন সেক্টর কাজটা বেছে নেয় এবং হচ্ছে আপনার গার্মেন্টস ফ্যাক্টরি, তারপর হচ্ছে ফার্নিচার ফ্যাক্টরি, এরকম ফ্যাক্টরি টাইপের যেসব কাজগুলি, এইগুলি কিন্তু মানুষরা বেশিরভাগ বেছে নেয়। এছাড়াও কিন্তু হোটেল, রেস্টুরেন্ট এবং coffee shop, pizza shop, ফাস্টফুডের দোকান, তারপরে cook, room service, waiter, cleaner, এগুলিতে কিন্তু মানুষ কাজ করে। এখন হোটেল রেস্টুরেন্টের কাজের সুবিধা অনেক বেশি, কারণ এখানে আপনার ভিতরেই থাকা লাগে এবং যদি আপনি এগ্রিকালচার বিষয়ে কাজ করতে যান তাহলে কিন্তু আপনার বাইরে কাজ করতে হবে। এইটার জন্য মানুষ এগ্রিকালচার বিষয়ে তেমন একটা রাশিয়ায় কাজ করতে চায় না। বেশি মানুষ কনস্ট্রাকশন সেক্টরে কাজ করে। তারপরেও কনস্ট্রাকশন সেক্টরে দেখা যায় যে ইলেকট্রিশিয়ানের কাজগুলি করতে চায় মানুষ, এবং এছাড়াও আরো অনেক রকম কাজ আছে। আসলে দেখা যায় যে কনস্ট্রাকশন সেক্টরে অনেকগুলি কাজ রয়েছে, ঝুঁকিপূর্ণ যেসব কাজ, মানুষ দেখা যায় যাওয়ার পরে প্রায় সবই মানে এইগুলিতে কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু কাজের চাহিদা বেশি এবং এখানে স্যালারিটাও বেশি পাওয়া যায়। তো বর্তমানে আপনারা যদি যান তাহলে কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে ভালো স্যালারি আপনারা পাবেন। তো বাংলাদেশি টাকায় আপনারা যারা নতুন অদক্ষ শ্রমিক যাবেন তারা কিন্তু 70 থেকে 80 হাজার টাকা পাবেন কনস্ট্রাকশন সেক্টরে। এখন এটার মধ্যে আপনার কোনোটা দেখা যায় আপনি একটু বেশিও পেতে পারেন, একটু কমও পেতে পারেন, কারণ এখানে কাজের উপর আপনার স্যালারি নির্ভর করে। এছাড়াও আপনি যখন যাবেন তারপরে কিন্তু যদি আপনার একজন দক্ষ শ্রমিক হয়ে থাকেন কনস্ট্রাকশন সেক্টরে, তাহলে কিন্তু আপনি 1 লাখ থেকে আপনি 1,20,000 টাকা পর্যন্ত স্যালারি পেতে পারেন। যারা দক্ষ শ্রমিক তাদের, যাদের দক্ষ সনদ আছে এবং আপনাদের অরিজিনালি দক্ষ শ্রমিক আপনারা, তাদের কিন্তু স্যালারিটা একটু বেশি পাবেন। তো এছাড়াও আপনাদের ওভার টাইমের একটা সুযোগ রয়েছে, আপনার 8 ঘন্টা ডিউটি এবং দেখা যায় 8 ঘন্টার পরে বাকি যেই যদি আপনার কোম্পানি আপনাকে রাখে তাহলে কিন্তু বাকিটা আপনার স্যালারির সাথে অ্যাড হয়ে যাবে। এটা কিন্তু আপনি মাস শেষে বেতনের সাথে পেয়ে যাবেন। তাছাড়াও যদি আপনার কোম্পানি আপনাকে দেখা যায় ওভার টাইম না করায়, যদি আপনার শুধু 8 ঘন্টাই কাজ থাকে তাহলে কিন্তু আপনি পার্ট টাইম কাজও করতে পারবেন, পার্ট টাইম কোনো হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন, এটা কিন্তু অ্যাভেলেবেল সে দেশে পাওয়া যায়। তাছাড়া দেখা যায় আপনার বর্তমান সময়ে হোটেল রেস্টুরেন্টে কিন্তু খুব চাহিদা রয়েছে রাশিয়ায়। কনস্ট্রাকশন সেক্টর সহ আপনার ফ্যাক্টরি, তারপরে হচ্ছে আপনার হোটেল রেস্টুরেন্ট, এইসব কাজে কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। যারা আপনারা যেতে চান তারা অবশ্যই এজেন্সির সাথে, ভালো এজেন্সির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার বর্তমানে প্যাকেজ মূল্যটা কিন্তু একটু কমছে, আগে কিন্তু একটু বেশি ছিল, এখন 6,50,000 থেকে 7 লাখ টাকার মধ্যে আপনারা এজেন্সিরা কিন্তু ডিল করতেছে। তো আপনি কিন্তু যখন যাবেন তখন কিন্তু ভালো এজেন্সির মাধ্যমে পরামর্শ করে যাবেন যে তারা কতটুকু কম সময়ের মধ্যে আপনাকে নিতে পারে। এজেন্সিরা কিন্তু বিভিন্ন সময় লাগতেছে এখন নিতে, দেখা যায় 3 লাখ থেকে মানে 3 মাস থেকে 4 মাস, 5 মাস, 6 মাস এমন কিন্তু সময় লেট করতেছে। কোনো কোনো মানুষ দেখা যায় 6 মাস ধরে এখনো তারা ওয়ার্ক পারমিটে এখনো বের হয়নি। তো এরকম যদি আপনার সাথে না হয় তাহলে তার জন্য ভালো এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে। আপনার দেখতে হবে কারা বিগত বছরে আপনার এই বছরেও কত বেশি মানুষ পাঠাইছে, যারা বেশি মানুষ পাঠাইতে পারছে তাদের সাথে যোগাযোগ করবেন। তো বর্তমানে কিন্তু আপনার ভিসা হতে বেশি সময় লাগবে না, 4 থেকে 5 মাসের মতন সময় আগে কিন্তু লাগতো, বর্তমানে কিন্তু 4 মাস বা 3 মাসের মতন সময় লাগতে পারে। তো আপনারা যারা যাবেন তাদের জন্য তাদের যেই ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে পরিচয়পত্র, NID card, passport, তারপর হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনার সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেটগুলি এগুলি লাগবে। এছাড়া আপনার বায়োডাটা লাগবে। আর আপনি যদি একজন দক্ষ শ্রমিক হয়ে থাকেন অবশ্যই আপনার 3 মিনিটের বা 2 মিনিটের একটা ভিডিও দিতে হবে আপনি যে কাজ করছেন সেই কাজের উপরে।
তো আপনি কিন্তু খুব অল্প সময়ে রাশিয়া যেতে পারবেন। এবং রাশিয়ায় কিন্তু দেখা যায় প্রতি বছর কিন্তু মানুষ সেখানে যাওয়ার পর দেখা যায় স্যালারি আস্তে আস্তে তার বাড়ে, আপনারও কিন্তু বাড়তে পারে। তো এই ছিল আজকের ভিডিও রাশিয়া নিয়ে। এরপরেও যদি রাশিয়ার কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, সেই আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।